দিনটা ছিল পনেরোই জানুয়ারি, তো সেদিন আমার একটা পার্টি মেকআপ ছিল। তো চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো হে হাই এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো welcome back to my another video. তো পনেরোই জানুয়ারি আমাদের একটা শ্যুটের প্ল্যান চলছিল, তো সেদিন আমাদের একটা শ্যুট করার ইচ্ছে ছিল, যথারীতি সেই অনুযায়ী কাজ করছি। তো তার আগের দিন হঠাৎ করে আমার কাছে একটা ফোন আসে, দিদি কালকে কি তুমি ফ্রি আছো? কালকে আমি তোমার কাছে সাজতে আসবো। তো কী আর করার, শ্যুট আর কাজ তো একদিনে আর করা সম্ভব নয়, কারণ শ্যুটটা অনেকটা সময় সাপেক্ষ কাজ, তো অনেকটা টাইম নিয়ে ওটাকে করতে হয়। তো তার জন্য আমি বললাম চলো শ্যুটটা না হয় কিছুদিন পরেই করি, ঠিক আছে তুমি আসো, ক্লায়েন্টকে তো আর না করা যায় না। তো বেশ কিছুদিন আগে আমি ওদের ওখানে আমার কিছু কাজের ক্ষেত্রে মানে সাজাতেই গেছিলাম, তখনই ও আমার নাম্বারটা রাখে যে দিদি আমি তোমার কাছে একদিন সাজতে যাব, তোমার সাজানো আমার ভালো লেগেছে। ঠিক আছে যাবে, তো নাম্বার রেখেছিল, তো সেই অনুযায়ী ও ফোনও করেছিল। আর যখন ও এই কথাটা বলেছিল তখন ওর একটা ডিমান্ড ছিল যে দিদি আমি যখন যাব কিছু ক্যাম শুধু ফোনে ছবি তুললে হবে না, আমাকে ক্যামেরাতেও তুলে দিতে হবে কিছু ছবি। এই ঠিক আছে আমি চেষ্টা করব ফুলফিল করার সেটা তোমার, আর সেটা আমি করেও ছিলাম। যেহেতু আমি সেদিন ফ্রিই ছিলাম আর ও আমার বাড়িতেই এসেছিলো সাজতে। আর অনেকেই হয়তো জানো যেহেতু আমার ভাই ছবি তোলে, তোকে বলেছিলাম আয় দুটো ছবি তুলে দে, তো ওই এসে তুলে দিয়েছিল কিছু ছবি ওর। আর ওকে যখন সাজাচ্ছিলাম তখন হয়তো দেখতে পাবে ও খুব কথা বলছে, আর পাশে আমার বান্ধ পাশে আমার দুটো বান্ধবীও ছিল, ওরাও বসে বসে যতক্ষণ সাজাচ্ছিলাম আমার সাথেই বসে বসে গল্প করছিল। আর আমি নিজেও কথা বলতে খুব ভালোবাসি, যারা যারা আমার সাথে দেখা করেছো বা চেনো তারা জানো। তো পুরো মেকআপটাই আমরা গল্প করতে করতেই করেছি। আমার ভিডিওগুলো তোমাদের থেকে কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আরও নতুন নতুন কাজের ভিডিও দেখাতে ইচ্ছে শক্তিটা আরও বাড়ায়। তোমাদের কমেন্টগুলো দেখেই মনে হয় যে না আরও নতুন কিছু ভিডিও ওদের সামনে আনি। তো তাহলে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টটা একটা করতে হবে না, কেমন লাগছে। আর নিজের বিশেষ দিনে এরকমভাবে সাজতে, নিজের বিশেষ দিনটাকে আরও বিশেষ করে তোলার জন্য কিন্তু আমার সাথে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো তোমাদের ভালো লাগলে। আর প্রত্যেকটা ক্লায়েন্টেরই ইচ্ছে ফুলফিল করার আমি যথেষ্ট রকম চেষ্টা করি, কারণ তোমরা প্রত্যেকটা ক্লায়েন্টই আমার কাছে অনেকটাই স্পেশাল। তো যেরকম ওকে কথা দিয়েছিলাম, দেখো আমরা ফটোশ্যুটও করে নিচ্ছিলাম। তো ওর ফাইনাল লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের মেকআপটা কেমন লেগেছে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো এতটুকুই, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।